তো হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি গেমিং সূর্য ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, সবাই জানো আমাদের গেমে নতুন ইমোট ব্যাক এসেছে, তো আজ ইমোটটা বের করবো। তো চলো দেখা যাক আমার কত daimond লাগে। তো আমি চলে এসেছি ইমোটটা বের করার জন্য। তো দেখা যাক thoron emot বের করতে গেলে কত daimond লাগে। বাট চলো স্পিন মারা যাক, 200 daimond মেরে নিই। স্পিনে কিছু কি পাবো? না গাইস, কিছু পাইনি এখনো পর্যন্ত। তো চলো দেখা যাক, আরেকটা স্পিন মারা যাক, পরে কি পড়ে না। তো আমি জানি পড়বে না, কোনোদিনই পড়েনি। তো এই রাউন্ডটা দেখা যাক পড়ছে কিনা। এখনো পড়েনি। তো আবার একটা স্পিন মারা যাক, তো দেখা যাক পড়ছে কিনা স্পিনে। না গাইস, সেটাতেও পড়েনি। তো চলো এবার দেখা যাক কি পড়ে। পড়েনি। এবার একটা একটা করে স্পিন মারবো দুটো। তো চলো দেখা যাক, কিছু পড়েনি। লাস্ট স্পিন গাইস, পড়বে? পড়লে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন করে দিও, ভিডিওতে লাইক করে দিও। তো দেখা যাক, কংগ্রাচুলেশন। আবে ইয়ার, চলো কিছু না, পড়েনি যখন আবার স্পিন করা শুরু করা যাক। তো আবার স্পিন মেরে দিয়েছি দেখতে দেখতে। চলো এই রাউন্ডটা কিচ্ছু পড়েনি। তো দেখি দেবে না রে, অত সহজে আমাকে দেবে না। তো চলো স্পিন মারা যাক। চলো স্পিন গাইস, এবার একটা একটা করে মারবো স্পিন, দেখা যাক। তো একটা স্পিন মারলাম, পড়লো না। আবার একটা মারলাম, পড়লো না। তো চলো দেখা যাক, আর তিনটে স্পিন করে কি পড়ে। তো পড়ছে না তো। তো চলো লাস্ট স্পিন আছে গাইস, এটা যদি পড়ে যায় তোমাদের কি মনে হয় পড়বে? তো চলো দেখা যাক। কিছু পড়লো ভাই? থ্রোন হবে ইয়ার। তো মনে হচ্ছে দেবে না গাইস লাস্ট স্পিন ছাড়া। তো চলো আবার চলে এসেছি ইমোটের জন্য। স্পিন মারতে থাকবো গাইস, যতক্ষণ না দেবে স্পিন মারতে থাকবো। তো অলরেডি দেখতে পাচ্ছি আমাদের 0 daimond হয়ে গেছে।
তো গাইস আমরা কিন্তু আবার টপ আপ করে চলে এসেছি। তো আজকে thoron emot বের করাই লাগবে আমাদের। তো মনে হচ্ছে তাহলে বেরিয়ে যাবে। তো গাইস আবার একটা একটা স্পিন মারবো। তো চলো দেখা যাক। চলো আর দুটা স্পিন গাইস, আর দুটা স্পিন। তো লাস্ট স্পিন। তো চলো ভাই, ফাইনালি বেরকরেনিলেম আমাদের নতুন thoron emot। তো চলো দেখো, দেখতেই পাচ্ছ ফাইনালি আমি বের করে নিয়েছি, থ্রোন ইমোট বের করেই নিলাম।